স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অন্তর্ভুক্তিমূলক দেখতে চায় International Institute for Democracy and Electoral Assistance IDEA। একই সঙ্গে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের উপরও জোর দিয়েছে প্রতিষ্ঠানটি। সকালে IDEA এর এশিয়া প্যাসিফিক অঞ্চলের ডিরেক্টর লিনা রিখিলা তমাং প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক করে এসব কথা বলেন। তিনি জানান, সিইসির সঙ্গে আগামী নির্বাচনের প্রস্তুতি নিয়ে আলোচনা হয়েছে। একই সঙ্গে সংস্কার কাজের অগ্রগতিও জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। বলেন, বর্তমান কমিশনের দায়িত্ব মানুষের প্রত্যাশা অনুযায়ী নির্বাচনের আয়োজন করা। এর মধ্য দিয়ে দেশের গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠা হবে বলেও আশা করেন লিনা রিখিলা তমাং।
আমি আগামী জাতীয় নির্বাচন অন্তর্ভুক্তিমূলক দেখতে চাই। একই সঙ্গে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের ওপরও জোর দিচ্ছি। তাছাড়া দেশের জনগণের প্রত্যাশাও একই রকম। এজন্য নির্বাচন নিয়ে বর্তমান কমিশনের দায় দায়িত্ব অনেক।
নারায়ণগঞ্জের বহুল আলোচিত সাত খুনের ঘটনা আরও একটি বছর কেটে গেল। আজ ওই বর্বর হত্যাকাণ্ডের ১১ বছর পূর্ণ হলেও বিচার এখনও ঝুলে রয়েছে। এতে একদিকে যেমন হতাশ ভুক্তভোগীদের পরিবারগুলো, তেমনি আতঙ্কেও তারা।
১০ বছরের ছোট্ট রোজা এখন কেবল বাবার ছবির সঙ্গেই গল্প করে। মনের মধ্যে লুকিয়ে রাখা আবদারগুলো বলা হবে না বাবাকে। রোজা জন্মের এক মাস আগেই নারায়ণগঞ্জের চাঞ্চল্যকর ৭ খুনের ঘটনায় নিহত হন রোজার বাবা গাড়ি চালক জাহাঙ্গীর আলম।
মানে রাস্তা খালি থাকলে অনেক ভয় করে, তখন মনে হয় যে আমার বাবা থাকলে আমাকে নিয়ে আসতো, আমার বাবা থাকলে আমাকে দিয়ে আসতো। আমার বাবাকে অনেক মিস করি।
স্বামীর স্মৃতি স্মরণ করে এখনও চোখের কোণে জল চলে আসে জাহাঙ্গীরের স্ত্রী নূপুরের। আর সন্তান হত্যার বিচারের প্রহর গুনছেন মা।
তুই তো শেষ হয়ে গেছে গা, মাটির লগে মিশা গেছে গা, বিচার পাইনি। আর অনেক বিচার পাইয়া কি করি?
এত কষ্ট করে চলতেছে আমার মেয়েটা নিয়ে, মানে এটার কোনো কথাই হয় না।
এই পরিবারটির মতো এমনই করুণ চিত্র নিহত বাকি ৬ পরিবারের মাঝে। চরম হতাশায় কাটছে তাদের দিন।
আমরা যে 11টা বছর যে কত কষ্ট করে কাটাইতেছি, আমাদের এই স্বজন হারানো ব্যথা, যে বাবা মা যারা সন্তান হারাইছে তারাই একমাত্র বুঝেন।
২০১৭ সালের ১৭ জানুয়ারি বিচারিক আদালত ৭ খুনের মামলার রায়ে প্রধান আসামি নূর হোসেন ও সাবেক ৩ র্যাব কর্মকর্তা সহ ২৬ জনকে মৃত্যুদণ্ড আর বাকি ৯ জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড প্রদান করে আদালত।
সেই রায়ের বিরুদ্ধে আসামি পক্ষ আপিল করলে হাইকোর্ট ১৫ জনের মৃত্যুদণ্ডাদেশ বহাল রাখে। কিন্তু দীর্ঘদিনেও এই রায় কার্যকর না হওয়ায় সংশয় প্রকাশ করেন মামলার বাদী ও খুন হওয়া ৭ জনের অন্যতম কাউন্সিলর নজরুল ইসলামের স্ত্রী সেলিনা ইসলাম বিউটি।
আমাদের কিচ্ছু চাওয়ার নাই। মাননীয় প্রধান উপদেষ্টার কাছে শুধু একটাই চাওয়া, আমাদের বিচারের কাজটা যাতে তাড়াতাড়ি সম্পূর্ণ করে দেয়।
বর্তমানে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের আপিল হিয়ারিং হয়েছে। আপিল হিয়ারিংয়ের পরে সাজা বহাল রেখেছে এবং এই অবস্থায় আসামি পক্ষ শুধুমাত্র এই মামলাটাকে বর্তমানে একটা ডিলে করার জন্য ওনারা একটা লিভ টু আপিল করেছে, যে লিভ টু আপিলটা এখনো পর্যন্ত পেন্ডিং আছে।
২০১৪ সালের ২৭ এপ্রিল একটি মামলার হাজিরা দিয়ে বাড়ি ফেরার পথে ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডের লামাপাড়া এলাকা থেকে অপহৃত হয় নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্যানেল মেয়র নজরুল ইসলাম, আইনজীবী চন্দন সরকার সহ ৭ জন। পরে ৩০ এপ্রিল এবং ১ মে শীতলক্ষ্যা নদীতে ভেসে ওঠে তাদের মরদেহ। দীপ্ত বার্তাকক্ষ।
বিশিষ্ট রাজনীতিবিদ অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী শেরে বাংলা এ.কে ফজলুল হকের ৬৩তম মৃত্যুবার্ষিকী আজ। ১৯৬২ খ্রিস্টাব্দের ২৭ এপ্রিল ঢাকায় তার মৃত্যু হয়। ১৮৭৩ সালের ২৬শে অক্টোবর ঝালকাঠি জেলার রাজাপুরের সাতুরিয়া গ্রামের মিয়াবাড়িতে জন্মগ্রহণ করেন শেরে বাংলা এ.কে ফজলুল হক। বর্ণাঢ্য রাজনৈতিক জীবনে তিনি অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী, পাকিস্তান কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী, পূর্ব পাকিস্তানের গভর্নর, যুক্তফ্রন্ট সরকারের মুখ্যমন্ত্রী, কলকাতা সিটি কর্পোরেশনের প্রথম মুসলিম মেয়র এবং আইনসভার সদস্য সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। ব্রিটিশ বিরোধী আন্দোলনেও গুরুত্বপূর্ণ অবদান রাখেন তিনি। ১৯৪০ সালে ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপন করেন এ.কে ফজলুল হক। গ্রামগঞ্জে এখন আর চোখে পড়ে না বাবুই পাখির দৃষ্টিনন্দন বাসা। আগের মতো নেই তালগাছ। পাশাপাশি ফসলে কীটনাশকের ব্যবহার বেড়ে যাওয়ায় বিলুপ্ত হচ্ছে পাখি। তবে কিছুটা ভিন্ন চিত্র মেলে মাদারীপুরে।
বাবুই পাখির ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকার পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। কবি রজনীকান্ত সেনের স্বাধীনতার সুখ কবিতাটির মধ্যেই ফুটে ওঠে প্রকৃতির নিপুণ কারিগর বাবুই পাখির কথা। বাবুই পাখির নিরাপদ আবাসস্থল তালগাছ। একটা সময় সারি সারি তালগাছে ঝুলে থাকত বাবুই পাখির শত শত বাসা। এখন তা আর তেমন চোখে পড়ে না। তবে মাদারীপুরের বিভিন্ন গ্রামে গেলে এখনও চোখে পড়ে তালগাছে ঝুলছে অসংখ্য বাবুই পাখির বাসা।
খড়, লতাপাতা, ঝাউ ও কাশবনের লতাপাতা দিয়ে বাবুই পাখিরা তৈরি করে নিজেদের আবাসস্থল। বাসাগুলো দেখতে যেমন সুন্দর তেমনি মজবুত, যা ঝড় তুফানেও টিকে থাকে।
তাল গাছ কম থাকায় বাবুই পাখি দেখা যায় না, কিন্তু তাল গাছ থাকলে পরিবেশটাও সুন্দর থাকে।
বিভিন্ন ক্ষেতের আইলে অথবা বিভিন্ন রাস্তাঘাটে ছড়ায় ছিটে যে তাল গাছগুলো ছিল, সেই তাল গাছ এখন আর দেখা যাচ্ছে না। আর এই তাল গাছগুলো দেখা না যাওয়ার কারণে বাবুই পাখিও তাদের মনের মতো করে মনের মাধুর্য মিশিয়ে সে বাসা তৈরি করতে পারছে না।
সেই সকালবেলার যে কিচিরমিচির ডাক সেই হারিয়ে যাচ্ছে।
আগামী প্রজন্ম হয়তো এগুলো এরা চিনবেই না, জানবেই না যে এগুলো কি ছিল, কোথায় ছিল।
পাখি শিকারী, কীটনাশক ও বৈরী আবহাওয়ার কারণে বিলুপ্ত হয়ে যাচ্ছে নানা প্রজাতির পাখি ও কীটপতঙ্গ।
তবে বিশেষ করে তিন ধরনের বাবুই পাখি আমরা জানি, একটা হলো দেশি, দাগি আর হলো বাংলা। তবে দাগি এবং বাংলা যে বাবুই পাখিটা, এটা অনেকটা বিলুপ্তির পথে। তো দেশি বাবুই পাখি যেটা, সেটা সাধারণত নারকেল, তাল গাছ, রেন্টি, নারকেল গাছ এগুলি সাধারণত বাসা বাঁধে। দেশি বাবুই পাখি সেটার এখনো বিচরণ আছে, বিশেষ করে সেফ জায়গা যেগুলো একটু গভীর জঙ্গল।
তিনি বলেন, কীটনাশকের ব্যবহার কমিয়ে আনা এবং বেশি বেশি খেজুর ও তাল গাছ লাগালে বাবুই পাখি টিকিয়ে রাখা সম্ভব। দীপ্ত বার্তাকক্ষ।
এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। কোন রকম পূর্ব সতর্কতা ছাড়াই ভারত ঝিলাম নদীর অতিরিক্ত পানি ছেড়ে দেয়ায় পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের একাংশে বন্যা দেখা দিয়েছে। এই অবস্থায় মুজাফফরাবাদে জরুরি অবস্থা ঘোষণা করেছে ইসলামাবাদ। এক বিবৃতিতে মুজাফফরাবাদ প্রশাসনের মুখপাত্র বলেছেন, ঝিলাম নদীতে ভারত স্বাভাবিকের চেয়ে বেশি পানি ছাড়ায় মাঝারি বন্যার সৃষ্টি হয়েছে। গত মঙ্গলবার ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগাঁওয়ে সশস্ত্র গোষ্ঠীর হামলায় ২৬ জন নিহত হয়। পাকিস্তান এই হামলায় জড়িত এমন অভিযোগ তুলে বুধবার দেশটির সঙ্গে ১৯৬০ সালের সিন্ধু নদ পানি চুক্তি স্থগিত করে ভারত। পোপ ফ্রান্সিসের শেষকৃত্যানুষ্ঠানে অংশ নিতে রোম সফররত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি গতকাল বৈঠক করেছেন। ভ্যাটিকানের বিশাল গির্জার ভেতরে একান্তে বৈঠক করেন তারা। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের আলোচনায় অচলাবস্থা দূর করতে এই বৈঠক হয়েছে বলে ধারণা করা হচ্ছে। হোয়াইট হাউসের এক মুখপাত্র জানিয়েছেন, আলোচনা খুবই ফলপ্রসূ হয়েছে। সেন্ট পিটার্স ব্যাসিলিকায় দুজনের বৈঠকে অন্য কাউকে দেখা যায়নি। জেলেন্সকির দপ্তর থেকে জানানো হয়, দুই নেতা প্রায় ১৫ মিনিট আলোচনা করেছেন। Iran, Nepal, Pakistan, Bhutan, Malaysia, দক্ষিণ কোরিয়া ও স্বাগতিক বাংলাদেশ সহ ৭টি দেশের অংশগ্রহণে সাভার সেনানিবাসের গলফ মাঠে অনুষ্ঠিত হল বাংলাদেশ অ্যামেচার ওপেন ২০২৫ আন্তর্জাতিক গলফ টুর্নামেন্ট। শনিবার বিকেলে বাংলাদেশ গলফ ফেডারেশনের সার্বিক তত্ত্বাবধানে সাভার গলফ ক্লাবের অডিটোরিয়ামে সমাপনী অনুষ্ঠান হয়। সেনাপ্রধান ও বাংলাদেশ গলফ ফেডারেশনের প্রেসিডেন্ট জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ী গলফারদের মাঝে পুরস্কার বিতরণ করেন। টুর্নামেন্টে মোট ১০২ জন খেলোয়াড় অংশ নেন।
এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দুপুর ২টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।